হাজী মোহাম্মদ গোলাম মোস্তফা মোস্তফা জমিদার হিসেবেই এলাকায় বেশ পরিচিত। জন্মগ্রহণ করেছেন রাজধানীর কামরাঙ্গীরচর এলাকার পঞ্চান্ন নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত মুন্সিহাটি এলাকায়। বেড়ে উঠেছেন এই এলাকার আলো বাতাস ঘিরে। সৎ মানুষ হিসেবে রয়েছে তার সুনাম। সবসময় মানুষের সেবা করেই বড় হয়েছে। জনসেবার উদ্দেশ্যকে সামনে নিয়ে এবার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন পঞ্চান্ন নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর হিসেবে নির্বাচন করবেন। তাই এলাকাবাসীর কাছে দোয়া চেয়েছেন।
এবং আপনাদের দোয়া সহযোগিতায় আমি যদি এই কাউন্সিলর পদে জয়যুক্ত নির্বাচিত হতে পারি, তাহলে আমি আমার কামরাঙ্গীরচরের যে বেশ কিছু সমস্যা, আসলে অনেক সমস্যা, সেগুলো বলতে গেলে অনেক কথা হয়ে যাবে। তো সমস্ত সমস্যাগুলো আমি এগুলোকে সমাধান করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আমাদের এই পঞ্চান্ন নং ওয়ার্ডে জনসংখ্যা যদি বলি, ছয় থেকে সাত লক্ষ লোক এই কামরাঙ্গীরচরের পঞ্চান্ন নং ওয়ার্ডে বসবাস করে। পুরো কামরাঙ্গীরচরের তিনটি ওয়ার্ড মিলে একুশ থেকে বাইশ লক্ষ লোক বাস করে, কিন্তু পঞ্চান্ন নং ওয়ার্ডে জনসংখ্যা ছয় থেকে সাত লক্ষ। কিন্তু ভোটারের সংখ্যা কিন্তু সে তুলনায় অনেক কম। আমাদের ভোটার সংখ্যা ছিল পঞ্চান্ন হাজার, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার নতুন ভোটার সংযুক্ত হয়েছে। এগুলো মিলে মোট ভোটার সংখ্যা এখন ষাট বা একষট্টি হাজার।
একজন কাউন্সিলরকে দলের ঊর্ধ্বে উঠে মানুষের সেবা করতে হয়। আপনি সেই সেবা কতটা নিরপেক্ষভাবে পালন করতে পারবেন?
শুধু কোনো দলের প্রতিনিধি বা কাউন্সিলর হতে চাই না, আমি সকলের হতে চাই। কোনো দল দেখব না, কোনো ব্যক্তি দেখব না, আমি সকলের জন্য, দেশবাসীর জন্য, পুরা ওয়ার্ডের সমস্ত সমস্যাগুলো সকলের সুবিধার জন্য, সকলের মঙ্গলের জন্য আমি কাজ করে যাব।
আপনি আগেই বলেছেন আপনি একটা ইসলামী দলের পক্ষ থেকে নির্বাচন করার সম্ভাবনা রয়েছে, কিন্তু কামরাঙ্গীরচরের সংখ্যালঘু রয়েছে, সেই ক্ষেত্রে আপনি কতটুকু তাদের জন্য নিরপেক্ষ থাকতে পারবেন?
সংখ্যালঘু জনগোষ্ঠী যেগুলো অমুসলিম বলি আমরা, সেখানে আমাদের কামরাঙ্গীরচরে এই অমুসলিমদের সংখ্যা খুব বেশি নয়।
অতীতে তারা কোনো বড় ধরনের সমস্যা কামরাঙ্গীরচরে হয়েছে বলে জানা নাই, হয়নি। একমাত্র ইসলাম অমুসলিমদের জানমাল নিরাপত্তার ব্যাপারে সবচেয়ে বেশি গ্যারান্টি দিয়েছে এবং নিরাপত্তা নিশ্চিত করেছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সংখ্যা গরিষ্ঠ মুসলিম অধ্যাদেশে সংখ্যালঘু অমুসলিমরা হচ্ছে মুসলমানদের কাছে পবিত্র আমানত। এবং তিনি আরো বলেছেন যে এই আমানতের খেয়ানত যারা করবে, আমি কিয়ামতের ময়দানে তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করব। সুতরাং মুসলমান হিসাবে আমি যেই নবীর সাফায়াত ছাড়া আখেরাতে নাজাত পাওয়ার কোনো সুযোগ আমার নাই, সেই নবীর এত বড় একটি হুঙ্কারমূলক কথার আমরা বিরোধিতা নয়, বরং এটাকে আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যে অমুসলিমদের জান মাল সহ সকল প্রকার নিরাপত্তা এবং তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা করব ইনশাআল্লাহ।
রাষ্ট্রীয় সেবা পাওয়াটা নগরবাসীর একটা অধিকার, কিন্তু সেই অধিকার ভোগ করার ক্ষেত্রে, এই সেবা পাওয়ার ক্ষেত্রে তাদেরকে চাঁদা দিতে হয়। যে কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে এরা জনপ্রতিনিধিদের কাছের লোক থাকে। এই সমস্যাটা আপনি কিভাবে মোকাবেলা করেন?
দুনিয়াবি কোনো সুযোগ সুবিধা হাসিল করার জন্য কোনো কাজ আমরা করি না। প্রতিটা কাজের সাথে আমরা আখেরাতকে সামনে রাখি এবং আখেরাতকে সামনে রেখেই আমরা কাজ করি। সেই দৃষ্টিকোণ থেকে আমরা সেই মনোভাব নিয়ে কাজ করতে চাই যে মানুষের কল্যাণে কাজ করে দুনিয়ায় নয় আখেরাতে ফলাফল পেতে চাই।
আপনি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করতে চাচ্ছেন মানুষের সেবা করার জন্য, কিন্তু ব্যক্তি পর্যায়ে ইতিপূর্বে আপনি কোনো সমাজসেবামূলক কাজ করেছেন কিনা?
যে কামরাঙ্গীর চরে আমরা বয়স্কদের কোরআন শিক্ষা চারটি সেন্টারে দুজন করে মেডিসিন বিশেষজ্ঞ, স্কিন বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার বসেন, ছটা থেকে আটটা ফ্রি চিকিৎসা দিয়ে আসছি। প্রতি মাসে দুটি বা তিনটি সুন্নতে খাতনা টিম করি, নিয়মিত পরিচালনা করে আসছি। প্রতি মাসে একটি চক্ষু শিবির করি, যার মধ্যে ছোটোখাটো ছানি অপারেশন সহ বিভিন্ন চিকিৎসা দিয়ে আসছি এবং দুস্থ মানুষের চিকিৎসার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে স্বাবলম্বী করার জন্য বিশ হাজার টাকার একটি সহযোগিতা আমরা দিয়ে আসছিলাম। দুইবার বা তিনবার যদি পঞ্চাশ ষাট হাজার টাকা তাদেরকে আমরা দিতে পারি, তাহলে তারা এই কিস্তি নামক ঋণের অভিশাপ থেকে উঠে এসে তারা স্বাবলম্বী হতে পারবে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের এই কার্যক্রমকে ওইসবের ফ্যাসিস্ট সরকার, সরকারের বাহিনী এই কাজটিকে আমাদের বিরুদ্ধে থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছে যে তারা এমন একটি অভিযোগ দিয়েছে যে জামাত ইসলামীর লোকেরা টাকা পয়সা দিয়ে আওয়ামী লীগের লোকদেরকে কিনে ফেলতেছে। এই ধরনের একটি মিথ্যা অভিযোগ দিয়ে তারা আমাদের এই প্রজেক্টটাকে বন্ধ করে দেয়। পুলিশের কাছে রিপোর্ট করার কারণে আমরা বন্ধ করে দিতে বাধ্য হই। তখন থেকেই মনে একটি আসে যে আল্লাহ যদি কখনো সুযোগ দেয় জনপ্রতিনিধি হতে পারি, তাহলে সেবামূলক কাজ করতে গেলেও আমাদেরকে সমস্যা কেউ ফেলতে পারবে না। এই জন্যই অথবা তখন থেকে আমাদের মনে একটা ইয়া যাচ্ছে যে না, আসলে একটি সরকারি পাওয়ার থাকা দরকার।
সিটি কর্পোরেশন হওয়ার পর যখন পরবর্তীতে কামরাঙ্গীরচরে সুয়ারেজ লাইনের সংযোগ দেওয়া হয়, প্রত্যেক বাড়িওয়ালাকে সুয়ারেজ লাইন বাবদ টাকা দিতে হয়েছে। আপনার সময় এই বিষয়গুলো আপনি কিভাবে কন্ট্রোল করবেন বা কিভাবে এই সেবাগুলো দিবেন?
অপ্রিয় হলেও সত্য যে সুয়ারেজ লাইনগুলোতে প্রত্যেক বাড়ি থেকে যে কানেকশনগুলো, বাড়ির কানেকশনগুলো দেওয়ার সময় বেশিরভাগ বাড়িওয়ালাদের কাছ থেকেই অবৈধভাবে নেতারা টাকা পয়সা কালেকশন করেই সংযোগ দিয়েছে। তো খুব কম মানুষ আছে এবং যারা মূলত তাদের দলের সাথে, আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল তাদেরগুলো ছাড়া সকলের কাছ থেকে তারা টাকা ছাড়া বাড়ির সংযোগটি তাদের লাইনে দেয়নি। মারাত্মকভাবে চাঁদাবাজি করেছে এবং চাঁদাবাজি করে আমরা দেখেছি যে একেবারে নিম্ন শ্রেণীর লোকগুলো রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক হয়েছে।
কামরাঙ্গীরচরে কিশোর গ্যাং রয়েছে, রয়েছে মাদক, এমনকি প্রতি মহল্লায় অলিতে গলিতে মাদক বিক্রি হয়। আপনি এটা কিভাবে কন্ট্রোল করবেন?
মাদক, সন্ত্রাসী, চাঁদাবাজি, কিশোর গ্যাং সহ যত অপরাধমূলক কর্মকাণ্ডগুলো আছে এগুলো আমরা এককভাবে শুধু তাদেরকে দোষী করলে চলবে না। প্রত্যেকটা অপরাধী কোনো না কোনো রাজনৈতিক দলের নেতাদের ছত্রছায়াই তারা এই কাজগুলো করে থাকে। সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, বিশেষ করে পুলিশ বাহিনী, তারা যদি এই অপরাধীগুলোকে, কিশোর গ্যাং, মাদক ব্যবসায়ী এদেরকে ধরার পরে তারা যদি একটি তথ্য নেয় যে সে কোন নেতার হয়ে কাজ করে, তো যে সমস্ত নেতাদের হয়ে তারা কাজ করে ওই সমস্ত নেতাদের কিছু নেতাদের অন্তত যদি আইনের আওতায় এনে তাদেরকে যদি দুই দিনের জন্য জেলে পাঠাইতে পারে, তাহলে আমি আমার মনে হয় যে তাহলেই এই অপরাধগুলোকে অনেকটা দমন করা সম্ভব হয়ে যাবে।
আপনি যদি জনপ্রতিনিধি হতে পারেন, আপনি আপনার এলাকার জন্য, আপনার এলাকার মানুষের জন্য কি করবেন, কি করার পরিকল্পনা রয়েছে?
আমরা যদি স্থানীয় জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হতে পারি, তাহলে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ। স্থানীয় যে বিচার ব্যবস্থা, আমরা স্থানীয় গ্রাম্য সালিসি বলে থাকি, তো সেই বিচার ব্যবস্থাটাকে বিগত সরকার একেবারেই তাদের সন্ত্রাসী বাহিনী দ্বারা স্থানীয় বিচার ব্যবস্থাগুলোকে ধ্বংস করে দিয়েছে। তো গোটা কামরাঙ্গীরচরে তিনটি ওয়ার্ডের মধ্যে মাত্র ছাপ্পান্ন নং ওয়ার্ডে একটি ঈদগাহ মাঠ আছে, সাতান্ন নং ওয়ার্ডে ফাঁকা একটু মাঠ আছে। এছাড়া পঞ্চান্ন নং ওয়ার্ডে বাচ্চাদের খেলাধুলা করার জন্য কোনো মাঠ নেই। এটি অত্যন্ত জরুরি, একটি ঈদগাহ ময়দান জরুরি। একজন মানুষ যদি মারাও যায়, সে তার জানাজায় দুই তিন হাজার লোকের উপস্থিতি হয়। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে দুই তিন হাজার লোকের উপস্থিতি একটি জানাজা দাঁড়ানোর মতো একটি খালি প্লেস আমার পঞ্চান্ন নং ওয়ার্ডে নাই। আর গোটা কামরাঙ্গীরচরের কথা যদি বলি, যে ওয়াকওয়ে দাঁড়িয়ে আজকে আমি কথা বলছি, এই ওয়াকওয়েটি এখানে ওয়াকওয়ে হওয়ার কথা ছিল না। এই ঠিক এইভাবে নদীর কিনার ঘেঁষে এটি বেড়িবাঁধ হওয়ার কথা ছিল। এবং আপনারা জানেন যে দুই হাজার এক সালে জামাত বিএনপি জোট সরকার ক্ষমতা এসে কামরাঙ্গীর চরকে ঘিরে নদীর পাশ দিয়ে একেবারে সেই কিল্লার মোড়ের নিচে যে লোহার ব্রিজ, লোহার ব্রিজের ছাতা মসজিদ, ছাতা মসজিদ থেকে শুরু করে আর বসিলা ব্রিজে যাওয়ার কথা ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে দুই হাজার এক সালে জামাত বিএনপি জোট সরকারে এসে পুরো বেড়িবাঁধের কামরাঙ্গীরচরকে তিনটি ভাগ করে তিন ভাগের এক ভাগ অংশ, যেটি লোহার পোল থেকে হাফিজুদ্দিন মাদ্রাসার কাছাকাছি এই পর্যন্ত, মানে পুরো কামরাঙ্গীরচর তিন ভাগের এক ভাগ বেড়িবাঁধ রাস্তা আমরা ওই সময় নির্মাণ করেছিলাম। আমাদের এমপি ছিল জনাব নাসিরউদ্দিন আহমেদ পিন্টু, ওনার তত্ত্বাবধানে ওনার সহযোগিতা আমরা এই বেড়িবাঁধের তিন ভাগের এক অংশ করতে সক্ষম হয়েছিলাম। সরকারের দুই বছর এবং ফ্যাসিস্ট অবৈধ শেখ হাসিনার সরকার ষোলো বছর, এই আঠারোটি বছর বেড়িবাঁধের বাকি দুই অংশ আর আলোর মুখ দেখেনি। তো এই বেড়িবাঁধটিকে আমরা যদি রাস্তা হিসেবে তৈরি করতে পারতাম, তাহলে আমরা এই যান ভারী যানবাহনগুলো এখানে চলাচল করতো, আমাদের চলাফেরাটা অনেক রিল্যাক্স হয়ে যেত।
কামরাঙ্গীরচরে প্রচুর অবৈধ গ্যাসের সংযোগ রয়েছে, এছাড়া গ্রাহকরা ঠিকমতো গ্যাস পায় না। এক্ষেত্রে আপনার উদ্যোগ কি হতে পারে?
যারা বৈধ গ্রাহক তারা নিয়মিত বিল পরিশোধ করার পরেও আমরা মোটেই গ্যাস পাচ্ছি না। তিরিশ দিনের মধ্যে একদিনও আমরা গ্যাস দিয়ে রান্না করতে পারি না। যে সমস্যাটি নিয়ে কামরাঙ্গীরচরের মা বোনেরা অত্যন্ত কষ্ট করতেছে এবং তাদের এই কষ্টের ফলে অনেক ক্ষেত্রে অনেক মা বোনরা অভিশাপ পর্যন্ত দিচ্ছে। আমি যদি কাউন্সিলর নির্বাচিত হতে পারি, এই সমস্যাগুলো ইনশাআল্লাহ সর্বাত্মকভাবে সমাধান করার চেষ্টা করব। কামরাঙ্গীরচরে একশো এক লক্ষ তিরিশ হাজার সংযোগ আছে, তার মধ্যে এইট্টি পার্সেন্ট সংযোগ অবৈধ। অসৎ কর্মচারী, কর্মকর্তা এবং স্থানীয় কিছু নেতৃবৃন্দের যোগসাজশে তারা এই গ্যাস থেকে পয়সা মাস মাস অবৈধভাবে বিল নিয়ে যাচ্ছে। এই সমস্যাগুলোর কারণে তিতাস গ্যাস সঠিকভাবে তাদের গ্যাস সাপ্লাই দিতে পারছে না। তো এই সমাধানগুলো, এই সমস্যার সমাধানগুলো আমরা যদি অত্যন্ত সততার সাথে চেষ্টা করি, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে ইনশাল্লাহ আমি যদি কাউন্সিলর নির্বাচিত হতে পারি, এই সমস্যার সর্বা সমাধানের জন্য আমি সর্বাত্মক প্রচেষ্টা চালাবো এবং এটাকে ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি, এটা আমি সমাধান করি ছাড়বো ইনশাল্লাহ।